What's up guys, welcome back to my YouTube channel Shahed skater, D J Shahed skater. তো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা এখন আইছি পানির রিসোর্টে, যশোর যশোর জেলা চৌগাছা থানা হাকিমপুরে। তো এখানে কিন্তু বিদেশিদের একটা পানির রিসোর্ট আছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি ইট দিয়ে তৈরি করা। এই যে ঘুমানোর জন্য দেখেন কত সিস্টেম করে তোষক বানানো সুতো দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে অনেক সুতোর বান্ডিল বান্ডিল রয়েছে, অনেক ঘর কিন্তু রয়েছে। এই ঘর কিন্তু মূলত বিষয় এখানে ঘুরতে আসছি, তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু হচ্ছে ইয়ে দেওয়া নেই, মানে দালান করা না, মানে উপরে ছাদ দেওয়া নেই, আর কিন্তু দেয়াল কিন্তু দালান করা এবং দেয়ালে গায়ে কিন্তু মাটি লাগানো। খুব সুন্দর কোয়ালিটি ঘর। কিন্তু এই ঘরগুলো আরেকটা কথা বলি, বিদেশি আইটেমে তৈরি করা, এগুলো বিদেশিদের ঘর। দেখতে পাচ্ছেন, ভালো করে যদি দেখেন, লক্ষ্য করেন বাড়িগুলো, দেখেন বাগানের মধ্যে এগুলো সব থেমে গেছে। আর এই পাশে কিছু মাটির জিনিসপত্র রয়েছে, মানে মাটির ইট রয়েছে, যেগুলো দিয়ে ঘর তৈরি করার কাজে লাগে। আসলে এটা কেমন করে তৈরি করা আসলে আমরা জানি না। ঈদের দিন আজকে ঘুরতে আসলাম, এই যে ব্লগ ভিডিও দেখুন, সাথে থাকুন, আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায় আসলে কেমন কেমন ঘর এখানে আছে, আপনারা কিন্তু দেখতে পারবেন। চলুন দেখা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন বাড়িগুলো দেখুন, একটা বিদেশি সিস্টেমে তৈরি করা। এই যে আমরা সবাই কিন্তু এখানে ঘুরতে আসছি, এই সেই বাড়ি, সব কিন্তু বাড়ি বাগানের মধ্যে এমন কোয়ালিটি তৈরি করা, না দেখলে হয়তো আপনারা সত্যি বিশ্বাস করবেন না যে বাঁশ ঝাড় অনেক জঙ্গল হয়ে গেছে, কারণ এটা দুই তিন বছর ধরে পড়ে আছে। হ্যাঁ, তো এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন এখানে চৌকি দেয় তারা, তাদের মাসিক একটা বেতন আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে সব কাজ দিয়ে তৈরি করা মাটির ঘরে, আবার অনেক সিস্টেম কোয়ালিটি। তো ঘরগুলো দেখলে বুঝতে পারবেন একেবারে পানির রিসোর্ট নামে পরিচিত, আর যশোর জেলা চৌগাছা হাকিমপুরে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে একটা বুড়িগঙ্গা নদী গেছে, স্বনামধন্য বুড়িগঙ্গা নদী। তো এই নদীর পাশ দিয়ে কিন্তু এই যে সব আশেপাশে কিন্তু এই যে ইয়েগুলো দিয়ে রাখছে, দেখুন দেখতে পাচ্ছেন। এই যে ঘরগুলো এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু হবে কিনা বলতে পারছি না, বা একেবারে যেন থাইমে দিয়েছে কিনা সেটাও বলতে পারছি না। আসলে যে কিভাবে কি দেখলেই বুঝতে পারবেন। অনেকে আছে এই জায়গাটায় ঘুরতে, যশোর জেলার ভালো একটা বিখ্যাত একটা জায়গা বলতে পারেন। দেখুন এখানে আমাদের নায়ক ছেলে এখন ছবি ওঠার জন্য পোস্ট নিতেছে।
দেখতে পাচ্ছেন গাইজ, এই যে
ক্যামেরাতে দেখ, এখানে এই পাশে সুন্দরবনের মতো লাগে।
তো গাইজ ভালো করে দেখুন, এই যে সেই বুড়িগঙ্গার খালবিল, স্বনামধন্য বুড়িগঙ্গা। এটা কিন্তু যশোর, এটা কিন্তু যশোর থেকে কিন্তু একটা ব্যাপার স্যাপার। তো যশোর থেকে শুরু হয়েছে, যশোর চৌগাছা থেকে এটা এই বুড়িগঙ্গাটা চলে গেছে সরাসরি ঢাকা পর্যন্ত, ঠিক আছে? অনেক বড় লিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর দোরগুলো, এই যে সেই সুন্দর।
দেখেন আমার ভাবিও দাঁড়ায় রয়েছে,
এই যে আমি ভিডিও করতেছি, সামনে একটা বাচ্চা মেয়ে শুধু জ্বালাতন করতেছে।
সব উঠে গেল।
কিছু একটা বক্তব্য দেবো নাকি? যে এইখানে আগে একটু খুব উন্নত ছিল,
আপনাদের উন্নত ছিল কিন্তু হয় নাই, ঘর মর একটা তৈরি হয় নাই, আর হবে কিনা বলাও যাচ্ছে না।
কমপ্লিট হয় নাই, কমপ্লিটলি।
ওই জায়গা।
বস তুমি ছিল, তুমি এটা সব ভেঙে চুরে দিলে কা?
হ্যাঁ, এখন ওই নদীর কোলে আবহাওয়া একটু খারাপ, এই জন্যই
ও ডুবে মুবে যেতে পারে জানে।
হ্যাঁ, এই জন্য ডুবে টুবে যাওয়ার আগে দেখলাম টাকা শোনা করে, এই যে আমার ফ্রেন্ড একদম।